আসসালামু আলাইকুম। অনলাইন জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মা বাবা দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। আসলে অনেক ভাই বোন কোয়েল পাখি খামারি বলে, শীতের টাইমে আপনারা বাচ্চাগুলো কিভাবে বোর্ডিং করেন আমাদেরকে একটু নিয়মটা বলুন। দেখুন ভাই, আমরা বাচ্চাগুলো কিভাবে বোর্ডিং করতেছি। কোয়েল পাখির বাচ্চাগুলো বোর্ডিংয়ের নিয়ম দেখুন। বাচ্চাগুলো হিট হচ্ছে, বাচ্চাগুলোর বয়স সাত দিন, একদম সুস্থ সবল। বাচ্চা বোর্ডিংয়ের নিয়ম দেখুন, এইভাবে বাচ্চাগুলো বোর্ডিং করতে হবে। যেনারা নিত্য নতুন কোয়েল পাখি ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে পাওয়া যাচ্ছে একদিন বয়সে সোনালী মুরগি বাচ্চা, হাইব্রিড কালার বা টাইগার ফার্মি। ডিমের জন্য মহিলা কোয়েল পাখি পাওয়া যাচ্ছে। লোকেশন বগুড়া সদর Sabgram stand, zero one seven two seven five nine eight seven two six. দেখুন একদম সুস্থ সবল। এখানে সাত হাজার বাচ্চা বোর্ডিং চলতেছে ইনশাল্লাহ।